বগুড়া জেলার নামের সাথে যে খাদ্য উপকরণটির নাম চলে আসে সেটি বগুড়ার দই। অন্য জেলা কিংবা বিদেশ থেকে বগুড়ায় এসেছেন কিন্তু দইয়ের স্বাদ নেননি এমন ভোজন রসিক লোক কমই পাওয়া যাবে। দইকে ঘিরে এখানে গড়ে উঠেছে শত শত কারখানা, তেমনি কাজের সুযোগ হয়েছে লাখো মানুষের। ইতিহাস থেকে জানা যায়, প্রাচীন সভ্যতার সময় পাল, সেন রাজসিক আপ্যায়নে দইয়ের প্রচলন শুরু হয়। পরে পাকিস্তানের প্রধানমন্ত্রী বগুড়ার নবাব মোহাম্মদ আলী অতিথি আপ্যায়নের জন্য এই দই পারিবারিক খাদ্য তালিকায় আনেন। এরপর থেকে দ্রুত এর প্রসার লাভ করে। এখন এসছি একটি দই কারখানায়, দেখব কিভাবে প্রস্তুত হচ্ছে বগুড়ার দই। সকাল ৯টা থেকে এশিয়ার দই কারখানায় দুধ আসতে শুরু করেছে। সিলভারের পাত্র করে এবং প্লাস্টিকের কন্টেনারে একের পর এক দুধ আসছে। দুধের ঘনত্ব পরীক্ষা করে ওজন করে নিচ্ছেন একজন। বেশি পরিমাণ দুধ জমা হলে জাল করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে বড় বড় কড়াইয়ে। বড় চুলার নিচে এক সারিতে রয়েছে ৫টি কড়াই। এরকম দুইটি সারিতে মোট ১০টি কড়াইয়ে চলছে দুধের জাল। একসাথে ৪০ মণ দুধ জাল চলছে। ৩ থেকে ৪ ঘন্টা দুধ জাল করার পর দুধের ঘনত্ব বেড়ে গেলে তার সাথে মেশানো হয় পরিমাণ মতো চিনি। এরপর দই করার মাটির পাত্রে নেওয়া হয় ঘন দুধকে। পাশের একটি শেডে ৮টি চুল্লিকে কাঠ দিয়ে আগুনে উত্তপ্ত করা হচ্ছে। চারপাশে গোল করে সাজানো মাটির সরাইয়ে ঘন দুধগুলির সাথে দইয়ের বীজ বা সাঞ্জা মিশিয়ে ঢালা হচ্ছে। সবগুলি সরাইয়ে দুধ ঢালার পর সামান্য তাপের জন্য ঝাঁপি দিয়ে ঢেকে রাখা হয়। এর ৩-৪ ঘন্টা পর ঝাঁপি তুলে প্রস্তুতকৃত সুস্বাদু দইগুলি বাজারে শোরুমে নেওয়া হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাগে দই প্রস্তুতিতে। বগুড়ার দই মানে স্বাদে পুষ্টিতে অতুলনীয়, তাই বগুড়ার দই কিনতে আসেন দূর দূরান্ত থেকে। অনেকে পার্সেল করে অন্য জেলায়, এমনকি পার্শ্ববর্তী ভারত, মধ্যপ্রাচ্যেও যায় বগুড়ার দই। সম্প্রতি দই তৈরির উপকরণের দাম বৃদ্ধি পাওয়ায় দইয়ের দাম কিছুটা বেড়েছে। এরপরে দাম নিয়ে ক্রেতাদের নেই কোনো অভিযোগ। বগুড়া দইয়ের ঐতিহ্য ধরে রাখতে সব ধরনের স্বাস্থ্যবিধি মেনে দই প্রস্তুত করেন দই ব্যবসায়ীরা। রপ্তানিমুখী করতে ইপিজেড স্থাপন এবং বগুড়া থেকে সরাসরি বিমান সার্ভিস চালুর উপর গুরুত্ব দেন ব্যবসায়ীরা। বর্তমানে এই কাজে লক্ষাধিক লোকের কর্মসংস্থান হলেও রপ্তানিমুখী করা গেলে আরও লোকের কর্মসংস্থান সম্ভব।